ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, ইতালির ভাষা শিখতে চান, তাদের জন্য একদম জিরো লেভেল থেকে ইতালি ভাষা শেখার ভিডিও। আপনারা সকলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন এবং দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকে আমরা সপরিত বিপরীত শব্দ শেখাবো। দুইটা করে শব্দ দিব, একটা থাকবে সপরিত, একটা থাকবে বিপরীত। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এখানে প্রথম শব্দটি আছে আমার। কোন একটা জিনিস আমার আমরা বলি না, আমার গাড়ি, আমার বাড়ি, ইংরেজিতে আমরা বলি মাই। মাই মানে আমার। এটাকে আমরা ইতালিতে বলবো মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। এর পরবর্তী শব্দটি আছে তোমার। আমরা তোমার বলি বা অনেক ক্ষেত্রে আপনার বলি। এটাকে আমরা ইতালিতে বলবো তুও। ইতালিয়ান শব্দ তুও মানে হচ্ছে তোমার, মিও মানে হচ্ছে আমার। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। আমি ইতালিতে নতুন এসেছি, আমি নতুন লোক, আমি নতুন, আমার কাজ কাম নেই, এটা নতুন মোবাইল, নতুন বাড়ি। এই নতুন বলতে গেলে আমরা ইতালিতে বলি নুয়াভো। ইতালিয়ান শব্দ নুয়াভো মানে হচ্ছে নতুন। নতুন, এটার বিপরীত হচ্ছে পুরাতন। নতুন, পুরাতন বা পুরনো, এটাকে আমরা বলি ভ্যাকিও। ভ্যাকিও বা অনেক ক্ষেত্রে এটাকে আমরা উচ্চারণ করি ভ্যাকিয়া। ভ্যাকিয়া বানামের ক্ষেত্রেও চেঞ্জ আসবে। ভ্যাকিয়া বা ভ্যাকিও মানে হচ্ছে পুরাতন বা পুরনো। আমাদের পরবর্তী শব্দটি আছে আশা। ইংরেজিতে আমরা যেমন বলি কাম, কাম মানে আশা, এটাকে আমরা ইতালিতে বলবো ভেনিরে। ইতালিয়ান শব্দ ভেনিরে মানে হচ্ছে আশা। ইংরেজিতে আমরা যেমন বলি কাম মানে আশা, আর ইতালিতে আমরা এটাকে বলবো ভেনিরে মানে আশা। আমাদের পরবর্তী শব্দটি আছে যাওয়া। আশা, যাওয়া। এই যাওয়াটাকে ইতালিতে বলা হয় আন্দারে। ইতালিয়ান ওয়ার্ড আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া। ভাই আশা যেটাকে আমরা বলি, একটু খেয়াল করবেন, এটাকে আমরা বলি ভেনির আর যাওয়াটাকে বলি আন্দারে। প্রত্যেকটা শব্দ আমরা বাংলা উচ্চারণ লিখে দিচ্ছি, মানে ইতালিয়ান যে উচ্চারণটা হবে সেটাও বাংলাতে উচ্চারণ আমরা লিখে দিচ্ছি, তো সুন্দরভাবে মুখস্থ করবেন। এরপর আছে কি ভালো। ভালোকে আমরা বলি বেনে। বেনে মানে ভালো, তো বেনে আমি ভালো আছি। এবং এই ভালোর বিপরীত কি? খারাপ।
ভালো খারাপ, এই খারাপকে আমরা বলি কাত্তিভো। কাত্তিভো মানে খারাপ। বা অনেক ক্ষেত্রে আমরা ধরেন ভালো না, সেই ক্ষেত্রে আমরা বলি নন নন বেনে, নন বেনে এমনটা বলে থাকি। তো বেনে মানে ভালো, কাত্তিভো মানে খারাপ। নেক্সট এখানে আছে প্রথম। কোন একটা জিনিস প্রথম বা প্রথমে, এটাকে আমরা ইতালিতে বলি প্রিমো। ইতালিয়ান শব্দ প্রিমো, প্রিমো মানে হচ্ছে প্রথম বা প্রথমে। এই প্রথমের বিপরীত কি? শেষে। প্রথমে একটা লোক এসেছে, শেষে একটা লোক এসেছে। তো এই প্রথম শেষ, শেষ এটাকে আমরা ইতালিতে বলবো ফিনে। ইতালিয়ান শব্দ ফিনে মানে হচ্ছে শেষ, প্রিমো ফিনে। আমরা আবারও পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপের শব্দটি আছে সুন্দর। কোন একটা জিনিস দেখতে অনেকটা সুন্দর, এই সুন্দর এটাকে আমরা বলি বেল্লিসিমো। বেল্লিসিমো মানে সুন্দর বা সুদর্শন। অনেক ক্ষেত্রে আমরা বেল্লো বলি এটাকে। বেল্লো মানেও সুন্দর, বেল্লিসিমো মানেও সুন্দর। একটা জিনিস দেখতে সুন্দর, এখন এটা বললাম, এই সুন্দরের বিপরীত হচ্ছে কুৎসিত। আর একটা জিনিস ধরুন দেখতে ভালো না, একটু কুৎসিত, এটাকে আমরা বলবো ব্রুত্ত। ব্রুত্ত মানে কুৎসিত, বেল্লিসিমো মানে সুন্দর বা বেল্লো মানে সুন্দর। আমরা পরবর্তী শব্দটি এখানে কি রেখেছি? পরবর্তী শব্দটি রেখেছি দিন। শুভ দিন, আজকের দিনে কাজ করো। আমরা যেমন এই দিনটাকে ইংরেজিতে আমরা বলি ডে, ডে মানে দিন। এটাকে আমরা ইতালিতে বলবো জোর্নো। জোর্নো মানে দিন। যেমন আমরা বলি বুয়ন জোর্নো, শুভ দিন বা শুভ সকাল। সকালকে আমরা বলি মাত্তিনা, বাট আমরা যখন বলবো শুভ সকাল তখন আমরা বলবো বুয়ন জোর্নো মানে শুভ দিন। এর পরবর্তীতে আছে রাত। রাত এটাকে আমরা বলবো নত্তে। ইতালিয়ান শব্দ নত্তে, নত্তে মানে হচ্ছে রাত, ইংরেজিতে আমরা বলি নাইট। এর পরবর্তী শব্দটি আছে সম্পূর্ণ। কোন একটা জিনিস পুরোটা মানে সম্পূর্ণটা, এটাকে বলা হয় কমপ্লেতারে। কমপ্লেতারে মানে সম্পূর্ণ বা সম্পূর্ণ করা এমনটাও বোঝায়। কমপ্লেতারে সম্পূর্ণ বা সম্পূর্ণ করা। এবং একটা জিনিস সম্পূর্ণ, এটার বিপরীত কি হবে? সম্পূর্ণ অর্ধেক। আসলে অর্ধেক না, ধরুন অসম অসম্পূর্ণ এমনটা বললাম। তো অসম্পূর্ণ এটাকে আমরা বলবো মেতা। মেতা মানে হচ্ছে অসম্পূর্ণ, আর কমপ্লেতারে মানে হচ্ছে সম্পূর্ণ। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দ হচ্ছে মিষ্টি। আমরা মিষ্টি বলি, মিষ্টি ইংরেজিতে আমরা এটাকে বলি সুইট। সুইট মানে মিষ্টি। এটাকে আমরা ইতালিতে বলি দোলচে। ইতালিয়ান শব্দ দোলচে মানে হচ্ছে মিষ্টি। মিষ্টির পরবর্তীতে আছে ঝাল।
ঝাল, যেমন আমাদের বাংলাদেশে ঝাল হচ্ছে মরিচ, এই মরিচ যেমন ঝাল, এই ঝালকে আমরা বলবো সালদারে। আবার ইতালিতে বলবেন না যে মরিচকে সালদারে বলা হয়, সালদারে মানে হচ্ছে ঝাল। মরিচকে আমরা বলি পেপে, পেপে মানে মরিচ। আর এই মরিচ যে ঝাল, এই ঝালটাকে আমরা বলবো সালদারে। মিষ্টি ঝাল বা মিষ্টি নোনতা এমনটা বলি আমরা। সালে মানে লবণ। তো আমাদের পরবর্তী শব্দটি আছে ঠান্ডা। ভিউয়ার্স, আমরা ঠান্ডা বলি, এই ঠান্ডাকে ইতালিতে বলা হয় ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। ঠান্ডাকে আমরা ইতালিতে কি বলবো? যেমন এই যে এখন দেখুন ফ্রেদ্দো মানে ঠান্ডা, এই ঠান্ডার সময়। এরপর আছে কি গরম। ঠান্ডা গরম, এই গরমকে আমরা ইতালিতে বলি কালদো। ইতালিয়ান ওয়ার্ড কালদো মানে হচ্ছে গরম, ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। আবারও বলতেছি, ফ্রেদ্দো মানে ঠান্ডা, কালদো মানে গরম। আমাদের পরবর্তী শব্দটি আছে শক্ত। কোন একটা জিনিস শক্ত বা কঠিন, কোন একটা জিনিস কঠিন বা শক্ত, এটাকে আমরা ইতালিতে বলি দিফিচিলে। দিফিচিলে মানে হচ্ছে শক্ত বা কঠিন। এটার বিপরীত হচ্ছে নরম। নরমকে ইতালিতে বলা হয় মরবিদো। মরবিদো, দিফিচিলে, দিফিচিলে মরবিদো। মরবিদো মানে নরম, দিফিচিলে মানে শক্ত বা কঠিন। আবার যদি বলেন সহজ, সেই ক্ষেত্রে বলবেন ফাচিলে, ফাচিলে। তো আমাদের পরবর্তী শব্দটি আছে উঁচু। কোন একটা জিনিস উঁচু, এটাকে আমরা বলি সোপ্রা। সোপ্রা মানে উঁচু বা উপরে এমনটা বোঝায়। ভিউয়ার্স, কোন একটা জিনিস অনেক উঁচু, পাহাড়, এই উঁচুকে আমরা বলবো সোপ্রা। এবং উঁচুর বিপরীত কি নিচু। নিচু বা নিচে, এটাকে আমরা ইতালিতে বলি জু। ইতালিয়ান শব্দ জু, জু মানে হচ্ছে নিচে, সোপ্রা মানে হচ্ছে উপরে। সো আমরা পরবর্তী শব্দটি এখানে কি রেখেছি? আমাদের পরবর্তী শব্দটি আছে বড়। ভিউয়ার্স, কোন একটা জিনিস অনেক বড়, এই বড় এটাকে বলা হয় গ্রান্দে, মোলতো গ্রান্দে, অনেক বড়। এই অনেক হচ্ছে মোলতো, গ্রান্দে হচ্ছে বড়, মোলতো গ্রান্দে অনেক বড়। এই বড়র বিপরীত কি হবে? বড় ছোট। কোন একটা জিনিস দেখতে ছোট, এই ছোট এটাকে আমরা বলবো পিকোলো। পিকোলো মানে হচ্ছে ছোট, গ্রান্দে মানে হচ্ছে বড়। তো কোনো শব্দ যদি বুঝতে না পারেন, যদি খুঁজে না পান, অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এটা কি হবে, এটা কি হবে, বা তুমি এই এই বিষয় নিয়ে ভিডিও মেক করো। আমি চেষ্টা করব আপনাদের সেই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করার। তো আমাদের পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক এটাকে আমরা ইতালিতে বলবো মোলতো। ইতালিয়ান শব্দ মোলতো মানে হচ্ছে অনেক।
অনেক, বেশি বা প্রচুর, এটাকে আমরা ইতালিতে বলি মোলতো। এবং এই অনেকের বিপরীত হচ্ছে অল্প। অল্প এটাকে আমরা ইতালিতে বলবো পকো। ইতালিয়ান শব্দ পকো, পকো মানে অল্প, আর বেশি বা অনেক এটাকে আমরা বলি মোলতো। তো আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে বন্ধু। আপনি আমার বন্ধু। এই যে আমরা বাংলাতে তো বন্ধু বলি, ইংরেজিতে কি বলি সেটা আমরা জানি। ইংরেজিতে আমরা বলি ফ্রেন্ড, আরবিতে আমরা যেমন বলি সাদিক, মালাইতে আমরা কি বলি কাওয়ান। বাট এটাকে আমরা ইতালিতে বলবো কি? ইতালিতে এসে আমরা বলবো আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধুর পরবর্তীতে আছে শত্রু। শত্রু এটাকে আমরা যেমন বলি এনিমি, এটাকে আমরা ইতালিতে বলবো নেমিকো। নেমিকো মানে শত্রু। আমিকো বন্ধু, নেমিকো শত্রু। এর পরবর্তী শব্দটি আছে সামনে। আপনি আমার সামনে বসে আছেন বা আমার সামনে দিয়ে একটা গাড়ি চলে গেল, এই যে সামনে, এটাকে আমরা ইতালিতে বলবো দাভান্তি। ইতালিয়ান ওয়ার্ড দাভান্তি মানে হচ্ছে সামনে। এই সামনের বিপরীত কি? সামনে পিছনে। এই পিছনে এটাকে আমরা বলবো দিয়েত্রো। ইতালিয়ান শব্দ দিয়েত্রো মানে পিছনে বা ব্যাক সাইডে, আর দাভান্তি মানে সামনে, সামনে পিছনে। দিয়েত্রো দাভান্তি, দাভান্তি দিয়েত্রো। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে আমি। এটা ছোট্ট একটা শব্দ, অনেকেই পারেন, বাট এইটা আপনার যদি ইতালিয়ান ভাষাতে মোস্ট দশটা ওয়ার্ড থাকে ইম্পর্টেন্ট, তার ভিতরে একটা। যেমন সুনো, সুনো মানে আমি। এটাকে আমরা আরো বিভিন্নভাবে বলতে পারি, যেমন ইও মানে আমি, स्तो মানে আমি। ইও, स्तो, সুনো তিনটা মানেই আমি। আবার তুমি, তুমি বা আপনি, এটাকে আমরা যেমন বলি তু, তু মানে তুমি, তু মানে আপনি, তু মানে তুমি, তু মানে আপনি। এর পরবর্তী শব্দটি আছে বাড়ি। আমরা বাড়ি বলি বাংলাতে, এটাকে আমরা ইংরেজিতে বলি কি হোম বা হাউস, বাট ইতালিতে সেটা আমরা, এটাকে আমরা বলবো কাজা। কাজা মিয়া আমার বাড়ি। এই কাজা মানে বাড়ি। বলুন তো কি মানে বাড়ি? কাজা মানে বাড়ি। বাড়ির পরবর্তী শব্দটি আছে গাড়ি। আমরা গাড়ি বলি, এই গাড়িকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাউতো। ইতালিয়ান শব্দ লাউতো, লাউতো মানে গাড়ি।
আবার অনেক ক্ষেত্রে এটাকে মাক্কিনা বলে অনেকে, অনেকে না আমিও বলি, বাট ক্ষেত্র বুঝে এটার উচ্চারণটা আসবে। আমরা লাউতো বলি, মাক্কিনা বলি, দুইটার মানে গাড়ি বোঝায়, বাট মাক্কিনা মানে মূলত হচ্ছে মেশিন। যেমন আরবিতে আমরা মাক্কিনা মানে বলি ইঞ্জিন, কোনো ইঞ্জিনকে বলা হয় মাক্কিনা আরব কান্ট্রিতে, আর ইতালিতে সেটা আমরা এটাকে আমরা বলবো লাউতো। অনেক ক্ষেত্রে মাক্কিনা মানে বোঝায়। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে আপনাদের সকলকে একটি কথা বলবো, রেগুলার আমার ভিডিওগুলো দেখবেন, এতে করে আপনাদের উপকারে আসবে। শুধু আমার না, যার ভিডিও দেখবেন একটু রেগুলার দেখবেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।